তো ঠিকই আছে।
ভালো আছেন?
ভালো আর তো এই অপারেশন তিনবার আর রোজা রেখে আবার শরীর খারাপ ভালো।
শরীর খারাপ? কি হয়েছে?
ও টাইফয়েড হয়ে গেল, আবার রোজা রেখে তিনবার শরীর খারাপ হয়ে গেল, অপারেশন।
হুম, দুপুরবেলা খাওয়া দাওয়া করেছেন?
না না, আমি সকালবেলা নামাজ কালাম করে এসে আবার ওই দোকান দোকানে তো ঘুরছিস তো খাটা খাতি দেবে।
খাওয়া দাওয়া করবেন?
পালিয়ে গেল বসে দুটো চাই গেল আর হলো।
খাওয়া দাওয়া করবেন?
খাওয়া দাওয়া করবো বাড়ি যাই বাড়িতে
হ্যাঁ, আমি খাওয়াই।
ও
হুম,
ও আপনি খাবার বেড়াতে এসে ও মাজারে গেলে মাজারে
হ্যাঁ।
আমি তো নিয়ে যাবো, আমার খাবার টাবার দাও,
কত দিলে খুশি হবে আপনি? আমি কত দিলে খুশি হবে আপনি?
তুমি যা দাও খুশি হবো।
না তুমি বলো,
আমি কি বলতে পারি?
না, তুমি বলো না কত খুশি, কত
আমি বলতে পারি তো আমার বাপ পাশে দেবে, আমার বাপ
তুমি বলো।
তুমি আমার ছেলে, আমার ছেলে ছেলে
তোমার না, তোমার মনের আশা খুশি হবে কত দিলে বলো।
এই আমার কি আমি বাপ ওই বলি
না তুমি খুশি কত দিলে খুশি হবে?
দাও কত দেবো,
না তুমি মুখে বলো, মুখে বলো,
আমার বাপ 1000 টাকা বলিস, আমি 500 টাকা কত দাও, বসে খাবো
তুমি মুখে বলো কত দেবো? হ্যাঁ, বসে খাবে তো? কতদিন বসে খাবে?
যে কদিন থাকবো সেই কদিন।
500 টাকা দিলে খুশি হবে?
হ্যাঁ,
হ্যাঁ, না তুমি নিয়ে নাও,
1000 টাকা চাই তুমি বাপের দাদা
না 500 টাকা নিয়ে নাও, না তুমি নিয়ে নাও, হ্যাঁ না
তুমি দাও না তুমি
খুশি? হ্যাঁ
বাপের কলকাতায় বাড়ি
হ্যাঁ,
খাওয়া দাওয়া বসে খাবো।
এখন বাড়ি যাবে তো?
একলা ওই মেয়েদের স্বামী নেই, বাচ্চা কাচ্চা তো একটু স্বামী মরে গেছে, খাই সব একা মেয়ে মদনা মা
ঠিক আছে যাও।
এক বাপ 500 টাকা দাম। আমি নামাজ পড়ি, নামাজ পড়ি, নামাজ পড়ি 5 ওয়াক্ত।
হুম,
আমার মেয়ে দুটো কোরআন পড়ে, নামাজ কালাম পড়ে।
ঠিক আছে, নামাজ কালাম পড়বে। হ্যাঁ যাও, এবার যাও।
পড় নামাজ কালাম পড়, পড়বো বলে আমার বাপ দেশে খাবো, একটু গোশ খাওয়ার এত মন বাপ।
গোশ খাবে?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এই পয়সাটা গোশ খাবে কিনে।
সবখানি হবে ওরা চাই নেবো গো।
সব খাবে না, অল্প অল্প করে খাবে। ঠিক আছে,
আর ধরো বাচ্চাগুলো রয়েছে, আমার ছেলে নেই, মেয়ে
খুশি? হ্যাঁ যাও, আর দোকানে ঘুরবে না, এবার বাড়ি যাবে।
না, আর দোকানে ঘর
যাও, অনেক বেলা হয়ে গেছে।
আমার বাপ।
গাড়ি ভাড়া কত?
ও গাড়ি ভাড়া আমার কাছে না, আমি গরিব মানুষ তো, পরে দাও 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 1000 টাকা চাই।
আমি দেবো?
আর বাপ পরে যায়, আমার একটা ঘর দেয় না, সরকারি কল দেয় না। হ্যাঁ, ভোট তুললে যায়, আমার কাছে ভোট দিও, ভোট দিও, ভোট দিও। আজ কদিন এসেছি এই গাড়ি ভাড়া।
কেন খুশি?
আর কত টাকা পাবো আমি যদি মরে যাই তা তুমি তো হবে।